এটা হলো পাতা কর্নার স্ট্যান্ড।
পাতা কর্নার স্ট্যান্ড দেখেন চমৎকার গাইস, দেখেন স্ক্রিনশট দিয়ে শুধু ওনাদেরকে দিবেন।
জি, এই যে দেখেন।
দেখেন এগুলা যদি আপনি বাসায় রাখেন, আপনি মনে করেন লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জি জি
সোফার কর্নারের সামনে, বারান্দার সামনে, ড্রয়িং রুমে, যে বেডরুমে, যে কোনো জায়গায়।
জি, যে কোনো জায়গা এটা সোনা দিয়া বানাইছে, সোনার তৈরি ভাই সাইকেল।
ওকে দেখেন গোল্ডেন কালার।
ঠিক আছে, আজকে সোনার তৈরি সাইকেল নিয়ে আসছি ভাই, এক আজব সাইকেল নিয়ে আসছি ভাই।
এগুলো এগুলা কি কর্নার সাইকেল বলে?
জি, এগুলি সম্পূর্ণ কর্নারের সাইডের জন্য রাখা, ওয়ালের জন্য নিয়ে আসছি
ও ফুরে ভাই, দেখার মতো। দেখেন উপরে ওটা কি ভাই?
ভাই। এটাও একটা পাতা জিনিস, হ্যাঁ পাতা ওয়াল।
পাতা পাতা। এগুলো কত টাকা দেখেন স্ক্রিনশট দিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়ালে ঝুলাইতে পারবেন। দেখেন কালার আছে তিন চারটা কালার, যার যেরকম।
হ্যাঁ, কালার আছে, আপনি যে কোনো ফুল দিয়ে যে কোনো ডিজাইন দিয়ে আপনি মাল বানিয়ে নিতে চাই। একটু কাঠের জিনিস তৈরি জিনিসগুলি থাকে না, ওই কর্নার সাইডের জন্য রাখতে চাই, সোফা সেটে বা এটা হলো পাঁচ থাকের।
হ্যাঁ ওকে দেখেন এই যে এটা কয় থাকের? একটা দুই তিন চার পাঁচ, পাঁচ থাকের।
জি, এটা হলো পাঁচ থাকের কর্নার।
চমৎকার জিনিস দেখেন, খুবই না।
কোনো ফুল আছে? ফুল নাই। এখন আপনার চয়েস মতন আপনি যে কোনো ডিজাইনের ফুল আপনি এখানে, যেমন আমি এই সবুজ জাতীয় একটা জিনিস নিব, এটা সেট করলেন, একটা ফুল সেট করবেন, করে দিলাম।
হুম ওকে ওকে
একটা সাদা অর্কিড, যেমন এটা অর্কিড ফুল। আরেক কেউ যদি বলে যে ভাই আমি একটু সূর্যমুখী একটু হলুদ সাদা ভিতর মিক্স নিতে চাচ্ছি, এই
এই তিনটা মিলায় যদি নেয়, এগুলো টপ যদি আলাদা নিতে চায় কত টাকা?
এটা এক একটা টপ ভাই যদি খুচরার দামাদামি যদি করেন নিতে হলে তিনশো চারশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে, কিন্তু আমার এখান থেকে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে তিনশো পঞ্চাশ টাকা সোজা হয়ে ধরান, সোজা ধরেন
জি, এটা এটা হলো আপনার সম্পূর্ণ রাবার জাতীয়।
রাবার জাতীয় টপ তিনশো পঞ্চাশ টাকা হলে এই ধরনের একটা সাইকেলের সাথে কিন্তু আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
হ্যাঁ, জি জি, অ্যাডজাস্ট করে
এরকম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম মা বাবা এন্টারপ্রাইজ। তো আজকে কিছু সাইকেল কর্নার কালেকশন দেখাবো। তো বিপ্লব ভাই, এই সাইকেল নিয়ে খারাপ দিচ্ছেন কে ভাই?
ভাই আজব এক সাইকেল নিয়ে আসছি ভাই।
আজব এক সাইকেল, মানে এগুলা কি কর্নার সাইকেল?
জি দেখেন, পুরা মনে হইব যে ভাই এটা সোনা দিয়া বানাইছে, সোনার তৈরি ভাই সাইকেল।
ওকে দেখেন গোল্ডেন কালার।
ঠিক আছে, আজকে সোনার তৈরি সাইকেল নিয়ে আসছি ভাই, এক আজব সাইকেল নিয়ে আসছি ভাই।
এগুলো এগুলা কি কর্নার সাইকেল বলে?
জি, এগুলি সম্পূর্ণ কর্নার সাইডের জন্য রাখা হয় এগুলি।
ওকে ঠিক আছে, সব ধরনের কর্নার সাইকেল আজকে দেখাবে উনি বিস্তারিত।
জি ভাই,
তো এগুলো একবার পাইকারি দামে দিবেন নাকি?
হ্যাঁ ভাই, একদম পাইকারি দামে আজকে দেবো ভাই।
শুধু কর্নার নিলে কর্নার নিতে পারবেন, এই ফুল সহ নিলে ফুল সহ নিতে পারবে।
হ্যাঁ, কর্নার, জি জি
ঠিক আছে, তো আজকে একটা একটা বইলে একটা একটা দাম বলে দিবেন।
জি, এখন কোনটা থেকে শুরু করবেন বলেন?
আপনি বলেন যেটাতে আপনি সুন্দর হয় ওখানে বলেন একটা থেকে।
নেন, এই যে আছে দুইটা, আমাদের সাইকেল আছে দুই রকমের, ঠিক আছে, কেউ সাদা চায়, কেউ কালো চায়, কেউ গোল্ডেন চায়।
এই ওকে,
এটা যেমন আপনার কালো আছে, যেমন গোল্ডেন আছে, আবার এটা যদি সাদা চান সাদাও দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ কালোটা ওকে, হুম ওকে। এগুলা নিলে কত টাকা রাখবেন? শুধু
এটা রাখতেছি মাত্র আপনার বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো টাকা পঞ্চাশ টাকা।
জি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যে আপনি এই ডিজাইন দেখে নিবেন, দেখছেন নিখুঁত ভাবে তৈরি করা, দেখেন কোনো ইয়া নাই।
ঠিক আছে, এই যে দেখেন পুরা দেখছেন খুবই সুন্দর। এটা কি আপনি টপ ছাড়া বলছেন নাকি?
হ্যাঁ, টপ ছাড়া বলছি।
আবার যদি কেউ টপ সহ নেয়?
টপ যদি, হ্যাঁ আমি এটা বলছি বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এটার মধ্যে কোনো ফুল আছে?
না,
ফুল নাই। এখন আপনার চয়েস মতন আপনি যে কোনো ডিজাইনের ফুল আপনি এখানে, যেমন আমি এই সবুজ জাতীয় একটা জিনিস নিব, এটা সেট করলেন, একটা ফুল সেট করবেন, করে দিলাম।
হুম, ওকে ওকে।
একটা সাদা অর্কিড, যেমন এটা অর্কিড ফুল। আরেক কেউ যদি বলে যে ভাই আমি একটু সূর্যমুখী একটু হলুদ সাদা ভিতর মিক্স নিতে চাচ্ছি, এই
এই তিনটা মিলায় যদি নেয়, এগুলো টপ যদি আলাদা নিতে চায় কত টাকা?
এটা এক একটা টপ ভাই যদি খুচরার দামাদামি যদি করেন নিতে হলে তিনশো চারশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে, কিন্তু আমার এখান থেকে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা সোজা হয়ে ধরেন, সোজা ধরেন
জি, এটা এটা হলো আপনার সম্পূর্ণ রাবার জাতীয়।
রাবার জাতীয় টপ তিনশো পঞ্চাশ টাকা হলে এই ধরনের একটা সাইকেলের সাথে কিন্তু আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন, নিতে পারবেন।
হ্যাঁ জি জি, অ্যাডজাস্ট করে নিতে পারবেন, আপনি চয়েস অনুযায়ী নিতে পারবেন আপনি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, তো এটা বলছেন আপনার মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা গোল্ডেন,
হ্যাঁ, এটা রাখতেছি গোল্ডেন জাতীয় জিনিস।
হ্যাঁ গোল্ডেন কালার, এটা কত টাকা রাখবেন?
হ্যাঁ, এটা রাখতেছি মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকায় গোল্ডেন কালার।
জি
আপনি চাইলে টপ সহ নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, টপ সহকারে নিতে পারবেন।
এই যে এখানে যে একটা দেখলাম, এটা কি গাছ?
জি, এটা হলো আপনার কর্নার, পাতা কর্নার এটা।
এটা পাতা কর্নার, এটি চাপা দেন, এটি চাপা দেন একটু
হ্যাঁ, এটাকে এটাকে বলা হয়,
ভাই। এটা কি স্ট্যান্ড?
এটা হলো পাতা কর্নার স্ট্যান্ড।
পাতা কর্নার স্ট্যান্ড।
জি, এই যে দেখেন।
দেখেন চমৎকার গাইস, দেখেন স্ক্রিনশট দিয়ে শুধু ওনাদেরকে দিবেন। দেখেন এগুলা যদি আপনি বাসায় রাখেন, আপনি মনে করেন লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জি জি
সোফার কর্নারের সামনে, বারান্দার সামনে, ড্রয়িং রুমে, যে বেডরুমে, যে কোনো জায়গায় রাখতে পারবেন।
জি, যে কোনো জায়গা আপনি ইউজ করতে পারবেন এগুলি ডিজাইন।
এগুলা কত পাতা কর্নারটা যদি কেউ নিতে চান?
এটা আপনি ফুল ছাড়া বলতেছি কিন্তু, হ্যাঁ আপনি ফুল, এটা জাস্ট আমি ফুল দিয়ে সাজা রাখছি আপনারা দেখার জন্য।
ওকে, অবশ্যই বলেন। হ্যাঁ,
এটা রাখতেছি আপনার বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা শুধু কর্নারটা।
জি, শুধু
আর পাতা যদি আপনি ফুল গাছ নেন
ফুলটা নিলে এটা হলো আলাদা রেট, এটা হলো আপনি তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে একটা। তো এই ফুল স্টিকের, এই যে এটা একটা টপ নিতে পারে তিনশো পঞ্চাশ টাকা।
জি, এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ রাবার জাতীয় কিন্তু, ঠিক আছে।
ওকে, রাবার জাতীয় এগুলো নিতে পারবেন মিলে সেট আপ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেটা করে নিতে পারবেন।
তো এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর দেখাচ্ছি এই যে আপনার তিন থাকের সিঁড়ি, ঠিক আছে, এই যে তিন থাকের সিঁড়ি।
ওকে, ও ওরে ভাই, এগুলো এটাও তিন থাকে, চমৎকার ভাই।
জি, এটা তিন থাকের সিঁড়ি।
এটা কি বাগান বিলাস?
হ্যাঁ, এটা হলো বাগান বিলাস, এটা হলো অর্কিড।
আর এটা অর্কিড। দেখেন একটু ধরে দেখেন ভাই গাছটা, চমৎকার জিনিস দেখেন, মানে এক কথাই খুবই সুন্দর লাগতেছে ভাই, মানে দেখার মতো কিন্তু গাছটা।
জি, এই যে দেখেন, এই যে সম্পূর্ণ রাবার জাতীয় কিন্তু। জি
এগুলা কত টাকা যদি কেউ আলাদা নেয়?
হুম, এটা যদি কেউ আলাদা নিতে চায়, এটা রাখতেছি মাত্র আপনার
বারোশো পনেরোশো টাকা,
পনেরোশো পঞ্চাশ টাকা রাখতেছি।
পনেরোশো টাকা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, রাখলাম পনেরোশো টাকা রাখলাম।
পনেরোশো টাকা হইলে এটা নিতে পারবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়া ওনাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে হবে।
হ্যাঁ, এটা কালার আছে কিন্তু আরেকটা।
কালার আছে
হ্যাঁ, এটার কালার আছে আরেকটা, এই যে এই একটা কালার আছে।
এই যে আর এই যে ওকে, এই কালার, আরেকটা আছে এই কালার, দেখে নিবেন।
হ্যাঁ, আরেকটা হলো এই কালার।
তো বাগান বিলাসটা কত?
হ্যাঁ, বাগান বিলাসটা রাখতেছি মাত্র আপনার চোদ্দশো টাকা।
বাগান বিলাসটা হলো চোদ্দশো টাকা, ঠিক আছে।
জি, চোদ্দশো টাকা রাখতেছি।
এই যে তিন সাইকেল যেটা আপনি তিন কর্নারের সাইকেল, তিন থাকে, এই
জি, এই যে এটা হলো তিন থাকের, এটা কিন্তু হেভি, কত হচ্ছেন, এটা অনেক মোটা, দেখেন, ঠিক আছে, আপনি ভালো করে দেখেন জিনিসটা।
নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
এটা রাখতেছি আমরা ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এটা।
জি, এটা রাখতেছি ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, এই যে এখানে আছে আবার কাঠের,
এরপর এই যে এই আরেকটা রাখছি কাঠের।
কাঠের কর্নার।
অনেকে মা বোনেরা চায় একটু কাঠের জিনিস তৈরি জিনিসগুলি থাকে না, ওই কর্নার সাইডের জন্য রাখতে চায়, সোফা সেটে বা এটা হলো পাঁচ থাকের।
হ্যাঁ ওকে, দেখেন এই যে এটা কয় থাকের? একটা, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ থাকের।
জি, এটা হলো পাঁচ থাকের কর্নার রাখছি।
চমৎকার জিনিস, দেখেন খুবই সুন্দর। এগুলো পাঁচ থাকের কর্নার যদি কেউ নেয় এটা কত টাকা রাখবে?
হুম, এটা রাখতেছি আমরা ফুল ছাড়া, কিন্তু আমি বারবার বলে দিচ্ছি এটা কিন্তু ফুল ছাড়া রাখতেছি মাত্র চব্বিশশো টাকা রাখতেছি।
ফুল ছাড়া কণা শুধু নেয় চব্বিশশো টাকা, আর যদি ফুল নেয় এই টপের
শুধু কর্নার কর্নারটা রাখতেছি চব্বিশশো টাকা। ফুল নিলে এটা রাখতেছি আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি,
এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই যে এই একটা আছে, নিচে একটা আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর না হলে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ওনারা সব ছবি পাঠা দিবে।
পাঠাবেন। জি,
তো এটা হলো আপনি কাঠেরটা চব্বিশশো। ভাই গ্লাসের যদি কেউ চায় গ্লাসের কণা,
কাঠেরটা চব্বিশশো টাকা। হ্যাঁ, এই যে গ্লাসেরটাও রাখছি, এই যে এই যে দেখেন, একদম ক্রাশ কালার নিয়ে আসছি।
উফ রে ভাই দেখার মতো জিনিস, একবারে ব্লু কালার, মানে দেখার মতো জিনিস।
হুম, একদম ক্রাশ কালার।
এটা শুধু আপনি যে গাছ রাখবেন তা না, অন্য কিছু কিন্তু রাখতে পারবেন।
না, এখানে আপনার শোপিস জাতীয় যে কোনো কিছু ডিজাইন করে রাখতে পারেন এগুলির মধ্যে।
ওকে ওকে, এগুলাটা কয় টাকা?
এটা রাখতেছি আমরা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এই যে কাচের যেটা, এটা ষোলোশো টাকা।
জি জি, এটা গ্লাসের কিন্তু।
গ্লাসের এই যে দেখেন
জি, এটা কিন্তু আবার অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম স্টিল জাতীয় জি, ঠিক আছে।
হুম হুম, এটা কিন্তু অ্যালুমিনিয়াম জিনিসটা দেখে নিন,
এগুলো আপনি ফুল সহ সেট আপ করে চাইলে নিতে পারবেন।
চাইলে নিতে পারবেন, সমস্যা নেই, ফুল আপনি চয়েস করে নিতে পারবেন।
অন্যটা দেখান, এটা ছাড়া অন্যটা দেখান।
আচ্ছা, এরপর আসেন আরো এক জিনিস আছে, এই যে দুই থাকের আরেকটা।
এই দুই থাকে সাইকেল,
অনেকজনে বলে যে ভাই এগুলি বেশি দামি হয়ে যায় কম দামের ভিতরে, এই যে দুই থাকের এই যে এটা নিয়ে আসছি।
ছোট সাইকেল, এই যে ছোটটা যদি নেন, এটা এটা কয় টাকা রেট?
জি, এটা দিতেছি মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা হলে দুই থাকেরটা নিতে পারবেন ফুল ছাড়া।
জি, কিন্তু ফুল ছাড়া, ঠিক আছে, হ্যাঁ ফুল ছাড়া বলবেন।
আর এই চেরি ফুল গাছটা কত?
হ্যাঁ, এটা দিতেছি আমরা পনেরোশো টাকা।
চেরি ফুল মাত্র পনেরোশো টাকা চেরি ফুল গাছটা নিতে পারবেন
জি, এই অর্কিডটা দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি
ওনাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিলাসের নিচতলায়।
জি, New market.
এগুলো পাঁচ টাকার কণা যদি কেউ নেয় এটা কত টাকা রাখবে?
হুম, এটা রাখতেছি আমরা ফুল ছাড়া, কিন্তু আমি বারবার বলে দিচ্ছি এটা কিন্তু ফুল ছাড়া রাখতেছি মাত্র চব্বিশশো টাকা রাখতেছি।
ফুল ছাড়া কণা শুধু নেয় চব্বিশশো টাকা, আর যদি ফুল নেয় এই টপের
শুধু কর্নার কর্নারটা রাখতেছি চব্বিশশো টাকা। ফুল নিলে এটা রাখতেছি আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি,
এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই যে এই একটা আছে, নিচে একটা আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর না হলে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ওনারা সব ছবি পাঠা দিবে।
পাঠাবেন। জি,
তো এটা হলো আপনি কাঠেরটা চব্বিশশো। ভাই গ্লাসের যদি কেউ চায় গ্লাসের কণা,
কাঠেরটা চব্বিশশো টাকা। হ্যাঁ, এই যে গ্লাসেরটাও রাখছি, এই যে এই যে দেখেন একদম ক্রাশ কালার নিয়ে আসছি।
উফ ওরে ভাই, দেখার মতো জিনিস, একবারে ব্লু কালার, মানে দেখার মতো জিনিস।
হুম, একদম ক্রাশ কালার।
এটা শুধু আপনি যে গাছ রাখবেন তা না, অন্য কিছু কিন্তু রাখতে পারবেন।
না, এখানে আপনার শোপিস জাতীয় যে কোনো কিছু ডিজাইন করে রাখতে পারেন এগুলির মধ্যে।
ওকে ওকে, এগুলাটা কয় টাকা?
এটা রাখতেছি আমরা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এই যে কাচের যেটা, এটা ষোলোশো টাকা।
জি জি, এটা গ্লাসের কিন্তু।
গ্লাসের, এই যে দেখেন
জি, এটা কিন্তু আবার অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম স্টিল জাতীয়, জি ঠিক আছে।
হুম হুম, এটা কিন্তু অ্যালুমিনিয়াম জিনিসটা দেখে নিন,
এগুলো আপনি ফুল সহ সেট আপ করে চাইলে নিতে পারবেন।
চাইলে নিতে পারবেন, সমস্যা নেই, ফুল আপনি চয়েস করে নিতে পারবেন।
অন্যটা দেখান, এটা ছাড়া অন্যটা দেখান।
আচ্ছা, এরপরে আসেন আরো এক জিনিস আছে, এই যে দুই থাকের আরেকটা।
এই দুই থাকের সাইকেল,
অনেকজনে বলে যে ভাই এগুলি বেশি দামি হয়ে যায় কম দামের ভিতরে, এই যে দুই থাকের এই যে এটা নিয়ে আসছি।
ছোট সাইকেল, এই যে ছোটটা যদি নেন, এটা এটা কয় টাকা রেট?
জি, এটা দিতেছি মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা হলে দুই থাকেরটা নিতে পারবেন ফুল ছাড়া।
জি, কিন্তু ফুল ছাড়া, ঠিক আছে, হ্যাঁ ফুল ছাড়া বলবেন।
আর এই চেরি ফুল গাছটা কত?
হ্যাঁ, এটা দিতেছি আমরা পনেরোশো টাকা।
চেরি ফুল মাত্র পনেরোশো টাকা চেরি ফুল গাছটা নিতে পারবেন
জি, এই অর্কিডটা দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি
উনাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, পঁচাশি নাম্বার সব মা বাবা এন্টারপ্রাইজ, আসতে পারবেন।
জি, নিউ মার্কেট, মা বাবা এন্টারপ্রাইজ। এই যে আমাদের অ্যাড্রেসটা দেখেন, দেখাই দিচ্ছি আবারও,
ওকে, এই যে এটা হলো মা বাবা এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, পঁচাশি নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়।
নিচতলা।
তো পাশাপাশি আপনি দেখতেছি অর্কিড গাছ,
আরো কিছু আনকমন আছে গাছ, দেখেন এই যে চেরি গাছ।
এটা একটু দেখান। এই যে চেরি গাছ, চেরি গাছ এগুলো কয় টাকা রেট?
এটা ভাই যদি খুচরা কিনতে যান লাগবো আপনার তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা লাগবো, কিন্তু আমি দিচ্ছি মাত্র আপনার চব্বিশশো টাকা দিচ্ছি।
ওকে, এই যে কাঠের বডি, পুরোটা কাঠের বডি, এগুলো নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকা বলে নিতে পারবেন।
এই যে দেখেন চব্বিশশো টাকা নিতেছে। হ্যাঁ, কালার আছে।
কালার আছে তিনটা কালার।
এই যে এই আরেকটা হলো ভাইরাল কালার, ভাইরাল জিনিস, এই যে বেলি।
বেলি ফুল টপ,
হ্যাঁ, বেলি ফুল টপ গাছ।
এটা কি রাবার জাতীয়?
হ্যাঁ, এটা রাবার জাতীয়।
দেখেন বেলি ফুল, এগুলা কয় টাকা বেলি ফুল?
এটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা এই বেলি ফুল গাছ নিতে পারবেন।
জি, না না না, নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
তো এগুলো আপনি কি নষ্ট হওয়ার কোনো ভয় নেই না, রাবার জাতীয়? ওকে, তো এই একটা কালার আছে, এই দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
এই যে এই আরেকটা কালার আছে, এই যে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।
এই চেরি গাছটা কিন্তু অনেক সুন্দর ভাই, দেখেন পিঙ্ক কালার তো একবারে খুবই সুন্দর।
জি, এর কালার কিন্তু আছে, কিন্তু আপনার কালার, হ্যাঁ পাঁচটি কালার আছে।
আরো চার পাঁচটা কালার আছে, ওনাদের নক দিবেন, স্ক্রিনশট দিবেন, ছবি পাঠা দিবে সব।
জি জি
এটা রাখতেছেন চব্বিশশো টাকা।
জি
তারপর ভাই অনেকজন আপনি মনে ঝুলানো গাছ চায়, তারা কি ঝুলানো কি আছে,
জি, হ্যাঁ আছে। এই যে দেখেন, এই যে ঝুলানো জিনিস আছে।
এই ধরনের ঝুলানো গাছ আছে।
জি,
আর পাশাপাশি ভাই এই কি ওয়াল কোনটা এগুলা?
আরেকটা জিনিস নিয়ে আসছি কিন্তু ওয়ালের জন্য ভাই, এই যে ওয়ালের জন্য। হ্যাঁ, এই যে ওয়ালের জন্য নিয়ে আসছি
ও ফুরে ভাই, দেখার মতো দেখেন। উপরে ওটা কি ভাই?
ভাই, এটাও একটা পাতা জিনিস।
পাতা, পাতা।
হ্যাঁ, পাতা ওয়াল।
এগুলো কত টাকা দেখেন, স্ক্রিনশট দিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়ালে ঝুলাইতে পারবেন। দেখেন কালার আছে তিন চারটা কালার, যার যেরকম
হ্যাঁ, কালার আছে, আপনি যে কোনো ফুল দিয়ে যে কোনো ডিজাইন দিয়ে আপনি মাল বানিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
বানা দিতে পারবে। দেখেন এই যে দেখেন, এখান থেকে আপনি চয়েস করে দিতে পারবেন।
যে কোনো জিনিস চয়েস করবেন, সমস্যা নেই, ওই চয়েস অনুযায়ী মাল।
মাত্র কত বলছেন? পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
ছয়শো পঞ্চাশ টাকা। জি,
এই যে দেখেন, এই যে স্ক্রিনশট দিবেন, এইভাবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। তারপর এই যে এটা আছে, এটা কত টাকা?
এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাতাটা পাঁচশো পঞ্চাশ টাকা পাতা গাছ।
জি, পাতা ওয়াল।
এটা কালার আর কালার আছে আরেকটা নাকি?
এই যে এটার কালার আছে, আর এটা কালার আছে, অনেকগুলি কালার আছে।
ওকে ঠিক আছে। তো আপনি
আসলে কি ভাই আমার মাল বানানো হয় নাই তো, আমি এগুলি আপুদের জন্য আজকে নিয়ে আসছি নতুন।
এই যে দেখেন, এই যে দেখেন, এগুলা কিন্তু সব ধরনের গাছে কিন্তু নিতে পারবেন। কর্নার আছে আপনার বারোশো বারোশো টাকা থেকে শুরু,
জি, বারোশো টাকা থেকে শুরু আপনার পঁচিশশো পর্যন্ত, চব্বিশশো পর্যন্ত টাকা রেট পর্যন্ত আছে।
চব্বিশশো টাকা পর্যন্ত আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন।
আর পরবর্তীতে আপনি নতুন কালেকশন নিয়ে আসবো, যেটি হলো আপনার পাহাড়ি গাছ, ওই ধরনের ভিডিও দেখাবো।
এই যে নতুন কালেকশন আরো আছে, এই যে দেখেন।
এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, তারপর পরবর্তীতে ভিডিও দিব। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ। সালাম।